তো আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel monster biker. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আমার বাইকটা যেটা আছে সেটা আমি আগে ব্ল্যাক কালার করছিলাম স্প্রে কালার দিয়ে, মানে একশো দেড়শো টাকার যেই স্প্রে কালারটা পাওয়া যায় সেই কালার দিয়েই আমি ব্ল্যাক কালার করছিলাম। কিন্তু এই ব্ল্যাক ব্ল্যাক কালার করার পরে যে এই বাইকের যে মানে বারোটা বেজে যাবে আমি কখনো ধারণা করতে পারি নাই। তো আজকে কী কী বারোটা মানে বেজে গেছে অলরেডি বাইকের, সেটা আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনারা সবাই ভালো করে দেখবেন, স্কিপ না করে, তাহলে আপনারা পরবর্তীতে এরকম ঝামেলার মধ্যে পড়বেন না। তো আপনাদের এখন দেখাই, চলো। তো ফার্স্টে যদি আপনাদেরকে দেখাতে চাই যে আমার বাইকের বর্তমান কি কি মানে বাজে অবস্থা হয়ে আছে, তো এই বাজে অবস্থা হওয়ার প্রথম ধাপটাই হচ্ছে আমার এই ভাইজারটা। এই ভাইজারটা আমার ফেটে গেছিলো আম পড়ে যাওয়ার পর। দেখুন সাইড কভারে এটা হচ্ছে বাইকের অরিজিনাল কালার, ঠিক আছে, এটা হচ্ছে বাইকের অরিজিনাল কালার। আর তার এই সাইডে হচ্ছে আমার মানে কালারটা করছি। তো এখানে আর কালার সেরকম কোনো ক্ষতি হয় না, কিন্তু ট্যাঙ্কে যদি দেখেন কিংবা এই সাইডের যেই কিকটা রয়েছে সেখানে যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখতে পারবেন যে এই রঙগুলো মানে বারোটা বাজায় দিছে বাইকের, মানে দেখতে অবস্থা খুব খারাপ লাগছে। তো ভাবতেছি যে এটা স্টিকার করব আর না হয় মানে পেন্ট করব নতুন করে আবার, যেখানে পেন্ট করে বাইকের বডি পার্টস সেখানে পেন্টের জন্য দেবো না স্টিকার করবো, এটাই ভাবছিলাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমি কি করতে পারি। আর ব্যাক প্যানেলটা কেটে ফেলছি, ব্যাক প্যানেলটা কেটে ফেলার আমার অনেক দিনের শখ, তাই আমার বাইকে আমি ব্যাক প্যানেল ব্যাক প্যানেলটা আমি কেটে ফেলছি। তো যদিও ব্যাক প্যানেল কেটে ফেলা আরটিআরে খুব একটা জোস লুক না দিলেও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যদি বাইকটা পিছন থেকে দেখা হয়, তবু সেরকম একটা অস্থির একটা লেভেলের একটা আপনার ইয়ে আসে, ভাইব আসে। আর বাইকের যে I shorts, আমি ইউটিউব shorts এ ছাড়ছিলাম যেটা টাচ সিস্টেম, আসলে এটা টাচ সিস্টেম না, এটা হচ্ছে কি টেপ লাগাই রাখছি মোটা করে। এখানকার এই যে মানে চাপাগুলো এখানে এরকম যে এরকম সুইচগুলো থাকে, এই সুইচগুলো এখানে ছিল, কিন্তু জানি না বাইক বাইরে রাখার পরে কেউ মানে কে জানি খুলে নিয়ে গেছিলো আর কি। তো এই বুদ্ধিটা করে আমি এরকম এভাবে টাচ করলে এখন বাজে হর্নটা। মিটারেও দেখুন রং করার পর মানে আমি এখানে কোনো কাগজ বা কোনো প্রোটেক্টর হিসাবে কিছু দেই নাই, তো এই জন্য এখানেও কালো কালো ছিটা পড়ছে রঙের। কিন্তু ড্যাশবোর্ড যেটা আছে বাইকের, এই ড্যাশবোর্ডে মানে রংটা করার ফলে খুবই ভালো একটা ইয়ে আসছে, না সেটা ফেসটা হয়ে গেছিলো। তো এ আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। আরও নতুন নতুন কিছু ভিডিও সামনে আসবে আশা করি, এর চেয়েও ভালো ভিডিও। যেহেতু আমি ঠিকমতো এখনও কথা বলতে পারি নাই জানি, কিন্তু তারপরও আপনাদের কাছে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।